হাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখতে যাচ্ছি The Fragrant Flower Blooms with Dignity এর সপ্তম পর্ব। তো চলো শুরু করি। গত এপিসোডে আমরা দেখেছিলাম সুবারু রিনতারোকে বলছে, তুমি কি আমার বন্ধু হবে? রিনতারো অবাক হয়ে জিজ্ঞেস করে, লাইক সিরিয়াসলি হোশিনা সান, তুমি ঠিক আছো তো? আমি কিন্তু চিদরির ছাত্র, জানো তো? সুবারু হেসে বলে, জানি, তবে এটা একটা সিক্রেট। এরপর শুরু হয় এপিসোড 7। রিনতারো তার রুমে গিয়ে বিছানায় শুয়ে নিজের ফোনের দিকে তাকিয়ে মনে মনে ভাবে, আমাদের গ্রুপ চ্যাট অনেক দিন ধরে একদম চুপচাপ, কিন্তু হয়তো সব দোষ আমারই। আচ্ছা, চ্যাটের নাম সোহেই চেঞ্জ করেছিল পরীক্ষার আগেই, আর সাকুর মোটেও ভালো লাগেনি ব্যাপারটা। আর আয়াতো তখন গিয়ে তাকে শান্ত করেছিল। তারপর অবশ্য ওকে শান্ত করার পর সোহেও মজা করে আবার খেপিয়ে দিয়েছিল। আর আমি তখন দূর থেকে চুপচাপ সব দেখছিলাম। ওদের সাথে সময় কাটানো কত মজা, কিন্তু তারপর যা হলো, আমি আর ওদের দিকে তাকাতে পারিনি। ওরা তখন আমার ব্যাপারে কি ভাবছিল? সে হালকা দীর্ঘশ্বাস ফেলে বলে, আমি চাই না ব্যাপারগুলো এমনই থেকে যাক। এরপর দেখানো হয় আমাদের স্কুলের সিন। সোহেই একটু চিন্তিত মুখে বলে, আমি বলছি তোমাদের কিছু একটা গড়বড় আছে। সাকু অবাক হয়ে জিজ্ঞেস করে, কি নিয়ে? সোহেই বলে, রিনতারোকে নিয়েই তো। আজকে ওর আচরণ একদম অদ্ভুত লাগছে, দেখছো না কেমন খেলছে? রিনতারোর হয়তো পড়াশোনার মাথা নেই, কিন্তু খেলাধুলায় যে ও ভালো সেটা আমি খুব ভালো করে জানি। হঠাৎ করে এত বাজে খেলা ওর স্বভাবেই নেই। শুধু খেলাতেই না, ক্লাসেও আজকে ও একদম অস্বাভাবিক লাগছিল। পুরো সময়টায় ও নার্ভাস ছিল। শেষমেশ আমি না পেরে জিজ্ঞেস করেছিলাম, কি হয়েছে আজ, বাড়ি চলে যেতে চাইছো নাকি? রিনতারো তখন নার্ভাস হয়ে বলে, কিছু না। সোহেই জোর দিয়ে বলে, মানে আজ অবশ্যই কিছু একটা ঘটেছে। সাকু আর আয়াতো মাথা নেড়ে বলে, আমাদেরও তাই মনে হচ্ছে। এরপর সোহেই ওদের দুজনকে কাছে টেনে নিয়ে ফিসফিস করে বলে, ওকে নো প্রবলেম, কারণ আমি একটা প্ল্যান ভেবেছি। তারপর দেখা যায় সোহেই, সাকু আর আয়াতো তিনজনে মিলে রিনতারোকে ফলো করতে থাকে। সাকু আর আয়াতো একটু বিরক্ত হয়ে বলে, তাকে পিছু করা এটাই তোমার প্ল্যান? সবাই আমাদের দিকে তাকাচ্ছে। সোহেই হেসে বলে, আরে আসো না, এটা দারুণ আইডিয়া আর মজারও তো। তারা তিনজন লুকিয়ে লুকিয়ে রিনতারোর পিছু নেয়। কিছুক্ষণ পর তারা দেখে রিনতারো রাস্তার পাশে একটা পার্কে দাঁড়িয়ে কারো জন্য অপেক্ষা করছে। আর তখনই তাদের চোখ কপালে ওঠে, কারণ সেখানে এসে হাজির হয় কাউরুকো আর সুবারু। মানে রিনতারো আসলে কাউরুকো আর সুবারুর জন্যই অপেক্ষা করছিল। এরপর দৃশ্যটা বদলে যায়। রিনতারো, কাউরুকো আর সুবারু তিনজন একসাথে একটা রেস্টুরেন্টে আসে। রিনতারো আর কাউরুকো দুজনেই বেশ নার্ভাস। অন্যদিকে সুবারু মনে মনে ভাবে, আমি আসলে এই দুইজন লাভবার্ডের মাঝে কি করছি, হয়তো আমার চলে যাওয়া উচিত। রিনতারো তখন মনে মনে ভাবে, আজ সারাদিন আমি নিজেকে শান্ত রাখতে পারিনি, এমনকি সোহেই পর্যন্ত আমার জন্য চিন্তা করছিল, কিন্তু কেমন যেন মনে হচ্ছে ওয়াগুরি সান আসলে আমার থেকেও বেশি নার্ভাস। সব ঠিক আছে তো? সাধারণত খাওয়ার সময় তো সে সবসময় হাসি খুশি থাকে, হয়তো আমারই কথাবার্তা শুরু করা উচিত।
সে একটু হেসে বলে, দুঃখিত তোমাদের দুজনকে এভাবে ডেকে আনলাম। তখনই কাওরুকো তাড়াতাড়ি বলে ফেলে, না না, কোনো সমস্যা নেই, তোমাকে এতবার দেখতে পারা আমার জন্য সত্যিই এতটা খুশি। বলতে বলতে হঠাৎ থেমে যায়, মানে মুখ ফসকে সত্যি কথাটা বের হয়ে যাচ্ছিল। তারপর লাজুক মুখে আসতে বলে, কিছু না। সুবারু মনে মনে বলে, কাওরুকো নিজেকে সামলাও প্লিজ। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, তাদের পাশের টেবিলেই বসে আছে সোহেই, সাকু আর আয়াত। তারা তিনজন চুপচাপ বসে কান পেতে সব শুনছিল। রেস্টুরেন্টের পাশের টেবিলে বসে থাকা সোহেই, সাকু আর আয়াত নিজেদের মধ্যে ফিসফিস করতে থাকে। সাকু সতর্ক করে বলে, ঠিক আছে সবাই, কোনোভাবেই দৃষ্টি আকর্ষণ করো না। সোহেই চোখ বড় করে বলে ওঠে, মানে কি বলছো? রিনতারো একটা নয় দুটো মেয়ের সাথে রোমান্সে ব্যস্ত, আর আমি এদিকে সিঙ্গেল, আমি একেবারে মেরে ফেলবো তাকে। আরে ধুর। অন্যদিকে আয়াত একদম নির্লিপ্ত ভঙ্গিতে বলে, খাওয়ার জন্য কি নেয়া যায়, কি নেব? সোহেই রেগে গিয়ে বলে, তোমরা দুজন কেমন করে এত শান্ত থাকতে পারো? আমি এখন ওর প্রতি ভীষণ জেলাস ফিল করছি। সাকু বিরক্ত হয়ে ফিসফিস করে বলে, আরে আমি সেটা বলতে চাইনি, মানে সোহেই তুমি অনেক জোরে কথা বলছো, ভলিউম কমাও, না হলে আমাদের ধরে ফেলবে। সোহেই কপাল কুঁচকে বলে, রিনতারো তো ওই সেই দিনের কিকিও মেয়েদের সাথে আছে, মনে আছে তো? সাকু বলে, বাট কাউরুকো আলাদা ব্যাপার, কিন্তু ওই সিলভার চুলওয়ালি মেয়েটার নাম সুবারু, তাই না? আমি তো ভেবেছিলাম ও চিদরির সবকিছুই ঘৃণা করে, তাহলে এখানে কেন এসেছে? ওরা আসলে কি নিয়ে কথা বলছে? সোহেই হাত মুঠো করে বলে, হয়তো এই কারণেই রিনতারো আজকে এত অদ্ভুত আচরণ করছিল, কারণ স্কুল শেষ হবার পর ওদের সাথে দেখা করার প্ল্যান ছিল তার। অন্যদিকে রেস্টুরেন্টে সুবারু হালকা বিরক্ত গলায় রিনতারোকে বলে, তুমি বলেছিলে কিছু একটা কথা আছে, তাই না? এভাবে চুপচাপ বসে থেকে তো সময় নষ্ট হচ্ছে। রিনতারো একটু থেমে উত্তর দেয়, তোমাদের কি লাইব্রেরিতে দেখা হওয়া চিদরির ছেলেগুলোকে মনে আছে? কাউরুকো মাথা নেড়ে বলে, হ্যাঁ অবশ্যই, ওরা তো তোমার বন্ধু, তাই না? রিনতারো গভীর শ্বাস নিয়ে বলে, আমি আসলে ওদের সব জানাতে চেয়েছিলাম তোমাদের দুজনের ব্যাপারে। সুবারু অবাক হয়ে জিজ্ঞেস করে, কেন? রিনতারো ধীরে ধীরে নিজের মনের কথাগুলো খুলে বলতে শুরু করে, আমি আসলে আর কোনো কিছু লুকোতে চাই না, অন্তত ওদের কাছ থেকে না। আমার মনে আছে অতীতে আমার এই চেহারার জন্য কেউ আমার কাছে আসতে চাইত না, কেউ কখনো আমার কথা শোনেওনি। সত্যি বলতে আমি একসময় চেষ্টা করাই ছেড়ে দিয়েছিলাম, মনে হতো কিছু বলার কোনো মানেই নেই। কিন্তু যেদিন থেকে আমি চিদরিতে ভর্তি হয়েছি সেদিন থেকে ওরা সবসময় আমার পাশে থেকেছে। হ্যাঁ, প্রথমে আমি ভাবতাম ওরা হয়তো অদ্ভুত, কিন্তু ধীরে ধীরে বুঝলাম আসলে ওদের জায়গা আর কেউ নিতে পারবে না। জীবনে প্রথমবারের মতো আমি অনুভব করেছি আমিও কারো একটা অংশ। শোনো, আমি তোমাদের দুজনকে ভীষণ রেসপেক্ট করি, তোমরা একে অপরকে কেয়ার করো, ট্রাস্ট করো। আমি চাই আমিও যেন ওদের সাথে ঠিক সেভাবেই থাকতে পারি, এই কারণেই আমি ওদেরকে ছাড়তে চাই না। আমি সত্যিই দুঃখিত। রিনতারোর এত আবেগমাখা কথা শুনে ওর বন্ধুদের মুখের অবস্থা তখন একেবারে বোঝাই যাচ্ছিল। মানে এক কথায় বললে Emotional damage. কাউরুকো মিষ্টি হেসে বলে, রিনতারো, অফকোর্স, আমরাও খুশি হব তোমার বন্ধুদের সাথে পরিচিত হয়ে। তারপর সে সুবারুর দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, তাহলে তোমার কি মনে হয় সুবারু? সুবারু শান্তভাবে উত্তর দেয়, যদি কাওরুকো রাজি থাকে তাহলে আমারও কোনো আপত্তি নেই। আর মনে মনে ভাবে, আশ্চর্য, তুমি আমার মতামত নেয়ার কথাও ভেবেছ, সত্যি তুমি ভীষণ ভালো মানুষ রিনতারো। তারপর দেখা যায় রেস্টুরেন্ট থেকে বের হয়ে তিনজন একসাথে বাসার পথে হাঁটছে। হাঁটতে হাঁটতে সুবারু আসতে বলে, রিনতারো কুন, আমি ভাবছিলাম আমরা কি পরের বার তাদের সাথে দেখা করতে পারি? লাইব্রেরিতে যা হয়েছিল তার জন্য আমি দুঃখ প্রকাশ করতে চাই, আমি কি এমনটা বলতে পারি? রিনতারো হালকা হেসে উত্তর দেয়, হ্যাঁ, আমি ওদের বলে দেব। এরপর হঠাৎই পিছন দিক থেকে কিছু ছায়ামূর্তি ভেসে ওঠে। তাদের মধ্যে একজন বলতে থাকে, ও তো ওখানেই আছে, পেয়ে গেছি ওকে। এত বড়সড় ব্লন্ড ছেলেটাকে কে মিস করতে পারে বলো? চিদরির ইউনিফর্ম পরে ঘুরে বেড়াচ্ছে। আসলে এরা সেই স্টকাররা যাদেরকে আমরা এপিসোড ১-এ দেখেছিলাম কাওরুকোকে বিরক্ত করতে, কিন্তু এবার তারা এসেছে তাদের পুরো গ্যাং নিয়ে। তাদের লিডার এগিয়ে এসে বলে, এই রিনতারো কুন, একটু সময় দিতে পারবে? রিনতারো তখন পেছনে ফিরে তাকিয়ে গম্ভীরভাবে বলে, তোমরা কারা? গ্যাং লিডার হাসতে হাসতে বলে, আরে দারুণ, অবশেষে তোমাকে খুঁজে পেলাম। আমার জুনিয়র যদি তোমার সাথে কোনো ঝামেলা করে থাকে তার জন্য দুঃখিত। রিনতারো ভুরু কুঁচকে বলে, কি? আমি তো কিছুই বুঝতে পারছি না ওরা কি বলছে। এরপর কাওরুকো টেনশনে ফিসফিস করে বলে, রিনতারো, ওদের কিছু লোক পিছনে দাঁড়িয়ে আছে। রিনতারো সেদিকে তাকায়। গাছের আড়ালে সেই দুই স্টকার লুকিয়ে আছে। মনে মনে ভাবে, ওরা আবারও এসেছে, এরা তো দেখি একদম হাল ছাড়তে জানে না। সে ঠান্ডা গলায় বলে, তাহলে তোমরা তোমাদের সিনপাইকে ডেকে এনেছো, তাই তো? তোমরা তো দেখি বড্ড জেদি। তারপর শান্তভাবে বলে, যাই হোক, ওরা তেমন কোনো ঝামেলা করেনি, যদি অনুমতি দাও তাহলে আমরা যাচ্ছি। কিন্তু ঠিক তখনই দেখা যায় পুরো গ্যাং তাদের ঘিরে ফেলেছে। গ্যাং লিডার ঠোঁট বাঁকিয়ে বলে, এই যে রিনতারো কুন, পালানোর চেষ্টা করো না। শুনেছি আমরা কিছুই করিনি, তবু আমাদের মার খেতে হলো আর তারা খেয়ে পালাতে হলো, তাই না? তোমাকে দেখেই মনে হচ্ছে তুমি এসব করার মতো লোক। কাওরুকো হঠাৎ সামনে এগিয়ে এসে বলে, না, ও এমন ধরনের মানুষই না। গ্যাং লিডার বিদ্রুপ করে হেসে বলে, ও, তাকে ডিফেন্ড করছো নাকি? কত মিষ্টি ব্যাপার। তারপর গ্যাংয়ের আরেকজন হেসে বলে, এই যে ওই ইউনিফর্মটা কি কিক্কো গার্লস হাইয়ের না? আরে তোমরা দুজনই তো বেশ কিউট। এই অবস্থায় রিনতারো দৃঢ়ভাবে কাওরুকো আর সুবারুর সামনে এসে দাঁড়ায়। তার কণ্ঠে শক্তি ভরে ওঠে, তোমাদের আসল ঝামেলা তো আমার সাথেই, তাই না? তাহলে আগে ওদের বাড়ি যেতে দাও, তারপর আমাকে নিয়ে যত ইচ্ছে কথা বলতে পারো। তাদের লিডার ধীরে ধীরে এগিয়ে এসে একদম বাজে হাসি দিয়ে বলে, চলো রিনতারো, তোমার সাথে কথাটা তাড়াতাড়ি সেরে ফেলি, তারপর তো মজা হবেই মেয়েদের সাথে। ঠিক তখনই তাদের গ্যাংয়ের আরেকজন এগিয়ে এসে সুবারুর চুলে হাত দিতে যায় আর বলে, ওয়াও, এই সিলভার চুলটা কি আসলেই ন্যাচারাল নাকি? ঠিক তখনই আমরা দেখতে পাই হঠাৎ সোহেই এগিয়ে এসে সেই ছেলেটার হাত শক্ত করে চেপে ধরে বলে, তাকে টাচ করার চেষ্টা করো না। এরপরই সাকু আর আয়াতো সামনে এসে দাঁড়ায়। সাকু বলে, রিনতারো, তুমি কিকিও মেয়েদের নিরাপদে নিয়ে যাও। রিনতারো একটু থেমে বলে, কিন্তু তখনই সোহেই জোরে বলে ওঠে, রিনতারো, এটা আমাদের ওপর ছেড়ে দাও। তারপর রিনতারো কাওরুকো আর সুবারুকে নিয়ে যেতে শুরু করে। আর ঠিক যাওয়ার সময় সে পিছনে ফিরে তাকিয়ে বলে, সোহেই, সাকু, আয়াতো, এটা শেষ হলে আমি সবকিছু তোমাদের বলে দেব। এরপর সাকু চলে যায় সেই গাছের পিছনে লুকিয়ে থাকা দুই স্টকারের কাছে গিয়ে একদম চোখের দিকে তাকিয়ে বলে, এই তোমরা দুজন রিনতারোকে খুঁজছিলে আগেও, তাই না? ফ্রেন্ডস জোগাড় করে এনেছো, কিন্তু সাহস নেই সামনে আসার, শুধু কাপুরুষের মতো লুকিয়ে আছো। তাদের একজন হেসে বলে, মিস্টার, আসল কথা হচ্ছে রিনতারো কুনের আঘাত এখনো ভালো হয়েছে নাকি? তুমি জানো না তো ওটা কে করেছে? আমরাই। একটা মেয়েকে প্রোটেক্ট করতে গিয়ে হিরো সাজার চেষ্টা করছিল, আর তার ফল হলো রক্তে ভেজা অবস্থায় মার খেয়ে পড়ে থাকা। এই কথা শুনে আয়াতর চোখ একদম লাল হয়ে ওঠে। হঠাৎ করেই সে তার হাতে থাকা ব্যাগটা মাটিতে ফেলে দিয়ে ধীরে ধীরে সামনে এগোতে থাকে আর ঠান্ডা গলায় বলে, বুঝলাম, ওই আঘাত তোমাদের কাজ, তাই তো? তাহলে এবার তোমাদেরই হিসাব মিলাতে হবে। তারপর দৃশ্যটা আবার শিফট হয় রিনতারোর দিকে। রিনতারো কাওরুকো আর সুবারুর দিকে তাকিয়ে হালকা অপরাধবোধ নিয়ে বলে, আমার কারণে তোমরা বিপদে পড়েছিলে, সরি। কাওরুকো সঙ্গে সঙ্গে বলে, তুমি কেন দুঃখ প্রকাশ করছো? বরং বলো তোমার ফ্রেন্ডরা ঠিক আছে তো? রিনতারো একটুখানি হেসে বলে, আসলে আমারই বরং ওসব লোকগুলোর জন্য খারাপ লাগছে। এমন সময় রিনতারোর ফোনটা বেজে ওঠে। ওপাশে আয়াতো। আয়াতো বলে, রিনতারো, তোমরা ঠিক আছো তো? রিনতারো উত্তর দেয়, হ্যাঁ, আমরা ঠিক আছি, তোমরা কেমন আছো? ওপাশ থেকে আয়াতো হাসি মিশ্রিত গলায় বলে, আমরাও একদম ফিট, কোনো প্রবলেম নেই, এখন বাড়ি যাচ্ছি, কালকে তো স্পোর্টস ফেস্টিভ্যাল, তাই রেডি থাকতে হবে। আচ্ছা, বাই। এরপর ক্যামেরা কাট হয় আয়াতর দিকে। চারপাশে সব স্টকাররা মাটিতে লুটিয়ে আছে আর মাঝখানে আয়াতো দাঁড়িয়ে আছে একদম রাফ অ্যান্ড টাফ স্টাইলে। সোহেই আর সাকু দূর থেকে হেসে বলে, তুমি সত্যিই ভয়ঙ্কর স্ট্রং আয়াতো, অথচ তুমি তো ফাইটিং একদম পছন্দ করো না। আয়াতো হালকা হাসি দিয়ে উত্তর দেয়, ঠিক বলেছ, আমি তো শান্তির পক্ষে, কিন্তু আমার ফ্রেন্ডরা যদি আঘাত পায় সেটা আলাদা ব্যাপার, তাই না? এরপর আয়াতো ধীরে ধীরে একটা স্টকারের কাছে এগিয়ে যায়, নিচু হয়ে তাকিয়ে বলে, তোমাদের এভাবে পেটানোটা আমারও একটু খারাপ লাগছে, কিন্তু মনোযোগ দিয়ে শোনো, রিনতারো মোটেও দুর্বল বা পাথেটিক না, বরং রিনতারোই সবচেয়ে কুল গাই, এটা মাথায় রেখো আর সাবধানে বাড়ি যাও। এরপর দৃশ্যটা শুরু হয় স্কুল মাঠের ভিউ দিয়ে। রিনতারো খেলায় নামলেও একদম মনোযোগ দিতে পারছে না। নিজের মনে ভাবে, আমি একদমই গেমে ফোকাস করতে পারছি না, কারণ এখনও ওদের সাথে কিছুই ঠিকমতো কথা বলিনি। এভাবে চলতে থাকলে কারোই মজা হবে না। এরপর বিরতির সময় মাঠের একপাশে রিনতারো চিন্তায় ডুবে থাকে। তখনই সোহেই, আয়াতো আর সাকু সেখানে এসে হাজির হয়। আয়াতো হেসে বলে, তুমি তো একদম বলটাই মিস করলে রিনতারো। সোহেই মজা করে বলে, আমার ব্রিলিয়েন্ট পিচিংয়ের জন্যই কিন্তু তুমি বেঁচে গেছো, আর দুইটা ম্যাচ জিতলেই আইসক্রিম। রিনতারো কিছুক্ষণ চুপ থেকে গম্ভীর কণ্ঠে বলে, thanks গতকালের জন্য, তোমরা সত্যিই আমাদের অনেক হেল্প করেছিলে। সোহেই হেসে উঠে বলে, ডুড, ওসব নিয়ে ভেবো না, বরং শোনো, তোমাদের তিনজনকে নিরাপদে বের হতে দেখে আমি সত্যিই খুশি হয়েছি, আর মনে হচ্ছে তোমার পিছু করাটা একদম সঠিক ডিসিশন ছিল। এই কথা শুনে রিনতারো পুরো লাল হয়ে যায়। ওয়েট, আমাকে বলো না যে এমনকি ফ্যামিলি রেস্টুরেন্টেও ছিলে? এক মুহূর্তে সোহেই গুলিয়ে ফেলে আর তাড়াহুড়ো করে বলে, ওহ আচ্ছা, আয়াতো আর আমার এখন একটু কাজ আছে, আমরা যাচ্ছি। সাকুকুন প্লিজ ওর কাছে মাফ চাইবে। তারপর সোহেই আয়াতকে টেনে নিয়ে চলে যায়। সাকু তখন একা দাঁড়িয়ে হালকা অনুশোচনার সুরে বলে, রিনতারো, আমি সত্যিই দুঃখিত, কাল তোমাকে ফলো করেছি আর তোমার কথোপকথন চুপিসারে শুনেছি, আর তখন না জেনে তোমাকে কিছু রুড কথা বলেছিলাম, সেজন্য সরি। রিনতারো মাথা নাড়িয়ে বলে, না, আসলে দুঃখিত তো আমাকে হওয়া উচিত। সাকু তার দিকে তাকিয়ে গম্ভীরভাবে বলে, কিন্তু তুমি তো কোনো ভুলই করনি, তবুও সবকিছুর দোষ তুমি নিজের ঘাড়ে নাও, সবসময় এত তাড়াতাড়ি নিজেকে দোষারোপ করো। সাকু গভীর শ্বাস নিয়ে ধীরে ধীরে বলে, শোনো, আমি একবারই বলছি, আবার বলবো না, আমি সত্যিই খুশি হয়েছি তোমরা কাল যা বলেছিলে সেটা শুনে। আমি জানি আমি কখনো কারোর সাথে সহজে মিশতে পারি না, কিন্তু এখন তুমি আমাকে মনোযোগ দিয়ে শোনো। আমি সোহেই, আয়াতো আর তোমাদের ওপর অন্তরের গভীর থেকে বিশ্বাস করি, তাই যদি কখনো কিছু হয় তুমি আমার ওপর নির্ভর করতে পারো। এসব কথা শুনে রিনতারো একদম ইমোশনাল হয়ে যায়। কিছুক্ষণ পর সোহেই আর আয়াতো দূর থেকে লুকিয়ে দেখার চেষ্টা করে। তারা দেখে সাকু আর রিনতারো আগের মতো হেসে হেসে মজা করছে, স্বাচ্ছন্দ্যভাবে কথোপকথন করছে। এরপর লাস্ট রাউন্ডে রিনতারো আবার ব্যাটিংয়ে নামে। সে জোরে শট মারে এবং আকাশের দিকে তাকিয়ে মনে মনে বলে, আজকের দিনটা কি দারুণ একটা দিন। আর এভাবেই একদম সুন্দর মিষ্টি এন্ডিংয়ের সঙ্গে আজকের এপিসোড শেষ হয়। কেমন লাগলো আজকের এপিসোড কমেন্টে জানাও। দেখা হবে পরবর্তী এপিসোডে।